পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সুতাহাটা ব্লকের বার্ষিক সাধারণ সভায় কি বার্তা দিলেন রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য শ্যামল! উন্নয়নের পথে মানুষের সাথে বাংলার মামাটি মানুষের মানসিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা আদর্শকে পাথেয় করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তাদের প্রিয় সংগঠনের সুতাহাটা ব্লকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় সুতাহাটা মুক্ত মঞ্চে। সভায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন বিধায়িকা তাপসী মণ্ডল। উপস্থিত ছিলেন সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব মেদিনীপুর জেলা শ্যামল পট্টনায়ক। উপস্থিত ছিলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র, ছিলেন সভাপতি সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস পার্থ বটব্যাল, সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন হলদিয়া মহকুমার সভাপতি নটরাজ গিরি। উপস্থিত ছিলেন সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব মেদিনীপুর জেলা শাখা দপ্তর সুরজিৎ শাসমল। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। 23 জনের একটি ব্লক কমিটি নির্বাচিত হয়। 23 জনের কমিটি গঠন করেছেন। সভাপতি হয়েছেন সুব্রত বক্সী, কার্যকরী সভাপতি হয়েছেন অশোক কুমার দাস, সম্পাদক হয়েছেন অসীম কুমার মান্না। সংবাদ মাধ্যমকে জানালেন রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য ও জেলা কমিটির সভাপতি শ্যামল পট্টনায়ক। তিনি বলেন, এখনও অনেক রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, তারা দোদুল্যমানতায় ভুগছেন। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের সংগঠনে কাজ করতে গেলে ঠিকমতো কাজ করুন, না হলে আমাদের সংগঠন করার দরকার নেই। আগামী 26শে বিধানসভা নির্বাচনের আগেই পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাধারণ সভায় আগামী নির্বাচনে সরকারি কর্মচারীদের কি কি করণীয় তা স্পষ্ট বার্তা দিলেন পূর্ব মেদিনীপুর জেলা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি শ্যামল পট্টনায়ক।
দিলাম, ধরুন একটা কন্যাশ্রী প্রকল্পের একটা দিলাম, সেই পরিবারের সঙ্গে আমি যুক্ত, সঙ্গে আমি তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ বা মমতা ব্যানার্জি যে এই সাহায্য সহযোগিতা পাচ্ছে, এই বোধটা তার মধ্যে জাগাতে পারলাম কি আমি? স্বাভাবিকভাবে সেই মানুষ কিন্তু যখন যে জায়গায় কারণ আমরা যাই কাজ করি না কেন, সরকারটাকে রক্ষা করা, টিকিয়ে রাখা, আরো শক্তিশালী করা, এটা আমাদের দায়িত্ব, আমাদের সকলের।
সে পরিষেবাটা আপনারা দেন। দীর্ঘ কোভিডে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ জানিয়েছিল, জীবন বাজি রেখে আপনারাই কিন্তু স্বাস্থ্য পরিষেবা দিয়েছিলেন। আমরা দলের দায়িত্বে যারা আছি, আমরা দলের সময় কাজ করি, কিন্তু সারা বছর পরিষেবাটা আপনারাই দেন। তাই সরকারের সুনাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সুনাম যা কিছু নির্ভর করছে আপনাদের উপর, আপনাদের ব্যবহার, আপনাদের কর্মপ্রচেষ্টা সেইটা হওয়া উচিত। যেটা না করলে নয়, সরকারের যেন মুখ না পুড়ে সরকারের যেন সাফল্য কুণ্ঠিত থাকে। আমি আপনাদের এই উপস্থিতি এবং ফেডারেশনের এই যে সম্মেলন আজকে যেভাবে সহযোগিতা করছে, দলকে সহযোগিতা করছে, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ফেডারেশন জিন্দাবাদ, মমতা মহিমা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সুতাহাটা ব্লকের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মেলনে আমি একটু কথাটা ছোট করে দিই। আমাদের যিনি ব্লকের সভাপতি আছে সংগঠনের, দত্ত এমএলএ, যারা পদাধিকারী এই দিকে দেখেছেন সবাইকে, এবং আমাদের আইসিডিএস, ভিআরপি, পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী সহ সবাইকে যথাযোগ্য সম্মান, শ্রেণী অনুযায়ী সালাম, প্রণাম, স্নেহাশিস, শুভেচ্ছা। সময় অল্প, সময় বেঁধে দেওয়া হয়েছে। দু তিনটে কথা। দু তিনটে কথা কি? পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে মুখ্যমন্ত্রী হতে হয়েছেন জনপ্রতিনিধি জনগণের ভোট নিয়ে। আর তিনি যে সরকারে বসেছেন সেই সরকারটা পরিচালনা করছেন আপনারা, ভিআরপি থেকে শুরু করে সবাই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী। অর্থাৎ আমরা যারা জনপ্রতিনিধি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের কথা বলতে এবং শুনতে এসেছি, আমরা একটা পরিবার। নিশ্চিতভাবে অনেক বক্তা বলেছেন, অনেকে জানেন যে ইহা সত্য, পশ্চিমবঙ্গ স্বাধীনতার পর যদি পশ্চিমবঙ্গ সরকার মানুষের জন্য উন্নয়ন করতে হয়, কিছু মানুষের জন্য ভাবতে হয়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা নিয়ে সন্দেহ নেই। তাহলে এবার কি আমরা একটা পরিবার, তাহলে আমরা কি করবো? আমরা যারা পদ নিয়েছি, আপনারাও পদে আছেন, যে যে যোগ্যতায় কাজ করেন, তাহলে আমরা পদে আছি, আমাদের কাজ কি না আপদকে দূরে সরিয়েছে, আপদকে আরো চিরদিন দূরে সরিয়ে রাখতে হবে। সেই আপদটাকে এই শ্যামলদা তার প্রমাণ। জানেন না হয়তো আপনারা যে বামফ্রন্টের সঙ্গে যারা লড়াই করেছিল, সে কংগ্রেস হোক তৃণমূল হোক, ফেডারেশন, কিরণদার নাম কথা মনে পড়ে, বেশিটা বলবো না, ছোট্ট করে যেটা মূল অবজেক্ট সেটা বলছি। অনেক ত্যাগ তিতিক্ষারের বিনিময়ে বামফ্রন্ট সরকারের যারা তখন কোঅর্ডিনেশন কমিটির লোক ছিল, সমস্ত আমাদের যারা ওদের মতবিরোধ ছিল তাদেরকে বঞ্চিত করত। এই শ্যামলদাদের মতো, কিরণদাদের মতো লোক কত তাদের ঘৃণা পেয়ে, তো কত তাদের আক্রমণ পাওয়ার পরেও তারা ন্যায় এবং সত্যকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে গেছেন, তার হিসেবে আমরা হয়তো অনেকে জানি না, এই প্রজন্ম জানি না। আমাদের তুষারদা বলেছিলেন, আমাদের সাধনদা জানেন, কারণ আমরা বামফ্রন্টের একদিকে যেমন কোঅর্ডিনেশন কমিটির বিরুদ্ধে, আবার ওদের নেতৃত্বের বিরুদ্ধে মানুষকে ভুল বোঝাচ্ছে বলে আমাদের রক্ত, আমাদের জীবন, আমাদের যৌবন, এমনকি আমাদের সম্পদও গেছে। দেখ এইবার কি না আমরা একটা পরিবার, আমাদের কাজ কি? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে হলে, সরকারকে রক্ষা করতে হলে আপদ যাকে দূরে করেছে আরো দূরে করতে হবে। আপনারা কারা? ভিআরপি। যোগাযোগ কি? প্রত্যেক দিন না হয় কম বেশি মানুষের সঙ্গে যোগাযোগ আছে। আইসিডিএস কর্মী, আশা কর্মী, আমাদের কর্মচারী মানুষ সমস্ত আসেন। আমাদেরকে আজকে দায়িত্বটা তুলে নিতে হবে। 2026-এ যে সাম্প্রদায়িক শক্তি এসেছে, সেই সাম্প্রদায়িক শক্তিকে আমি যদি রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলামের কথা মনে করি, তাহলে আমাদেরকে মনে করতে হবে এ বাংলাকে যদি সত্যি সোনার করে ভাবতে পারি, তাহলে আমাদেরকে ভাবতে হবে এই সাম্প্রদায়িক শক্তিকে আমাদেরকে আরো আরো দূরে সরাতে হবে। কোন সাহসে বলে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, সাই আমরা ভাই ভাই। পশ্চিমবঙ্গকে আমরা রক্ষা করেছি, আগামী দিনেও রক্ষা করব। সাম্প্রদায়িক শক্তিকে যদি দূর করতে হয়, আমাদেরকে সবাইকে বলিয়ান হতে হবে। সবার যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আছে, সবার যে চেষ্টা আছে, আপনাদেরকে সেটাকে প্রকাশ করতে হবে। কিভাবে? যিনি আইসিডিএস কাজ করেন, যিনি আইসিডিএস কাজ করেন, মায়েদের কাছে অনুরোধ, প্রতিদিন আপনার মায়ের সঙ্গে যোগাযোগ, প্রতিদিন আপনার শিশুর যে কোনো না যে কোনো পরিবারের সঙ্গে যোগাযোগ। আপনি তাকে শুধু সৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে না বললেও সঠিকটা বলুন, ভালোবাসাটা দিলুন, আর আপনার বিনীত আবেদনটা রাখুন। নিশ্চিতভাবে এটা জানবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসে। হ্যাঁ, আমরা কিছু অন্যায় করেছি, আমাদের মতো লোক কিছু অন্যায় করেছে, কোথাও ভুল করেছে নেতৃত্ব, অস্বীকার করা যাবে না। খবরের কাগজ দেখি, টিভি দেখি, কিছু কিছু নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, তারা অন্যায় করেছে, তারা অপরাধ করেছে। আপনারা তাদেরকে ঘৃণা করবেন এবং আমাদের নেতৃত্বকে জানাবেন। আমরা দৃঢ়তার সঙ্গে বলছি যে আমরা সেটা রুখবো। সুতাহাটা ব্লক ফেডারেশনের যে কর্মচারীরা আছেন বা সর্বস্তরে যাদেরকে আজকে দেখছি, আরো হয়তো অনেকে আসতে পারেননি, সবাইকে নিয়ে সুতাহাটা ব্লকের ঐক্যের সাথে আমরা একটা পরিবার। আপনারা যেমন সরকারি কর্মচারী, আমাদের মেয়াদ 5 বছর, আপনারা কিন্তু সারা জীবন থাকবেন, 65 বছর, 60 বছর পর্যন্ত থাকবেন। তাহলে আপনারা হচ্ছেন মূল শক্তি। এই শক্তিকে আমরা চাই সুতাহাটা ব্লক নেতৃত্ব, যাতে আমাদের সুতাহাটা ব্লকে 26-এ আবার নতুন করে যে ভুল, যে ভ্রান্তির কারণে আমরা এই এমএলএ আসন নিতে পারিনি, কিন্তু আমরা উপহার পেয়েছি আজকে, সেই এমএলএ ম্যাডামকে আমরা পেয়েছি। যাই হোক, এবার আমরা লড়াই করে ঐক্যের সাথে মানুষের সেবা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজকে মানুষের সামনে বিছিয়ে দিয়ে আমাদের যাদের যা যা ক্ষমতা আছে, যাদের যা শক্তি আছে, সেটা প্রয়োগ করে 26-এ হলদিয়া থেকে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে জেতাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবো। আরেকটা শেষ কথা আমার, সবাইকে আমরা বলে রাখলাম, আমাকে দল এখন সহসভাপতি করেছেন, তার নেতা আছেন অভিষেক বাবু, সভাপতি আছেন পার্থদা, আর পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন অশোক বাবু সহ সবাই এমএলএ আছেন। দায়িত্ব নিয়ে আমরা বলছি, দায়িত্ব যখন দিয়েছেন আমরা বলছি, আইসিডি হোক, আশাকর্মী হোক, ভিআরপি হোক, কোথাও কোন রকম অসুবিধা হলে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, দলকে যেমন শক্তশালী করে দেখবেন, আপনার সংগঠনকে যেমন আপনি আন্তরিকভাবে দেখবেন, আমরাও আপনাদেরকে কথা দিচ্ছি সুতাহাটা ব্লকের পক্ষ থেকে, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সুখে থাকতে রাজি আছি, আপনাদের দুঃখে আপনাদের পাশে থাকবো। কোথাও যদি কোনো অসুবিধা হয় নিশ্চিতভাবে আমাদের ডাকবেন। যদি প্রাণ থাকে, যদি বেঁচে থাকি আমরা নিশ্চিতভাবে আপনার পাশে থাকবো। এই ওয়াদা করে, এই শপথ করে সুতাহাটা ব্লকে নতুন ভাবে আবার আমরা সাংগঠনিক শক্তি দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসকে জয়ী করব এবং আমরা যাতে সবাই ভালো থাকি, ঈশ্বর যাতে আমাদের সবাইকে মঙ্গল করে, এই কামনা করে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
আজকের এই সভা, এই সভায় এবং তার সমস্ত সদস্য সদস্যবৃন্দ, রাজ্য ফেডারেশনের সভাপতি শ্যামলদা উপস্থিত আছেন, জেলা পরিষদের সম্মানীয় সদস্য অভিষেক দাস এবং অর্পিতা দাস মহাশয় উপস্থিত আছেন, এই ব্লকের সংগঠনের সভাপতি সম্মানীয় পার্থ ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন, এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র মহাশয় উপস্থিত, এই ব্লকের সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং সদস্য সদস্যবৃন্দ, সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং এই সুতাহাটা ব্লক এলাকায় সরকারি কর্মচারী ফেডারেশনের সমস্ত আগত সদস্য সদস্যবৃন্দ, সকলকে আমি আমার পক্ষ থেকে সম্মান জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। আমার একটু দেরি হয়েছে আসার জন্য। সরকারি কর্মচারী যারা আছেন আমার এই এলাকার, আমি মনে করি রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প ঘোষণা করে দেন রাজ্য সরকার, নেতৃত্বরাও ভাষণ দেন, কিন্তু আলটিমেটলি সমস্ত কাজ রূপায়ণের ক্ষেত্রে আপনারা না থাকলে কখনোই সেগুলো সম্ভব হতো না, আর সরকারের আজকের মুখ এভাবে উজ্জ্বল হতো না। তাই আপনাদের ওপর নির্ভর করেই, সরকারি কর্মচারীদের ওপর নির্ভর করেই সরকারের উন্নয়নের তালিকা দিন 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 বেড়েই চলেছে। তাই সেদিক থেকে আপনাদেরকে আমি আবারও আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। তবুও আমার বলার কিছু আছে, একটু ব্যতিক্রমী কিছু বলবো, আপনাদের মনে কিছু করবেন না, কষ্ট হলে আমাকে বলবেন, সেগুলো নিয়ে আমরা চর্চা করব। হলদিয়া বিধানসভায় আপনারা জানেন আমি এই দলের বিরুদ্ধে ছিলাম, মানে দলের বিরুদ্ধে অন্য দলের নেতৃত্ব দিয়েছি, সেখানে দাঁড়িয়ে এই দলের বিরুদ্ধে প্রচার করে মানুষের মন আকৃষ্ট করার চেষ্টা করেছি এবং মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। তার জন্য কিছুটা দায় হয়তো যেমন নেতৃত্বরা থাকে, দলের নেতৃত্ব, সেই সঙ্গে সঙ্গে কিছু কর্মচারীদের কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি, তাদের ব্যবহার, সেগুলো একটু দায় থেকে যায়।
সেই জায়গাটা আমাদেরকে ধরে ধরে সংশোধন করতে হবে। সেই জায়গাগুলো ছিল বলেই মানুষ আস্থা হারিয়ে অন্য দলকে বেছে নিয়েছিল, সমর্থন করেছিল, ভোট দিয়েছিল। আমি আজকের অকপটে আপনাদের কাছে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে জনদরদি হিসেবে আজকের তার সমস্ত প্রকল্প একেবারে সাধারণ জনগণ থেকে শুরু করে মানে একেবারে গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত এবং কিছু আর্থিক সচ্ছলতা যাদের তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, সেই সমস্ত কর্মসূচি, সেই সমস্ত প্রকল্প এই হলদিয়া বিধানসভার ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কিছুটা গাফিলতি থেকে গেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আমাদের ইচ্ছে অনিচ্ছে থাকলেও মানুষকে বোঝাতে আমরা অক্ষম ছিলাম। দলের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিয়েছিলেন মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনে এবং কিছুটা ঘাটতি অবশ্যই ছিল, তা না হলে মানুষ কেন বিমুখ হবে? মমতা ব্যানার্জি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 100টারও বেশি প্রকল্প গ্রহণ করেছেন মানুষের দৈনন্দিন জীবনে সচ্ছলতা ফিরিয়ে আনার, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। কোথাও না কোথাও আমরা যারা নিচু তলায় কাজ করি, মানে ধরুন এই যে ব্লক থেকে অঞ্চল, এই স্তরের কাজকর্মের ক্ষেত্রে হয় বুঝে বা না বুঝেও কিছু কাজ আমাদের ত্রুটিপূর্ণ থেকে গেছে। আগামী দিনে দাঁড়িয়ে আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কথা দিতে পারি, আমি সেই ত্রুটিগুলো কোথায় কিভাবে আছে আমি নেতৃত্বদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করব। আপনাদেরও না বুঝেও হয়তো সেই ত্রুটির মধ্যে আপনারা আছেন, ত্রুটি করেছেন, সেগুলোকে আবারও সংশোধনের মধ্য দিয়ে আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একেবারে আন্তরিকভাবে সকলে মিলে সেটাকে চেষ্টা করব। কারণ আপনারা ছাড়া সেগুলো সম্ভব নয়। আপনাদের কাজ করতে গিয়ে কিছু ভুল থাকতে পারে বা কিছু অজানা থাকতে পারে, সেইগুলোকে সংশোধন করতে হবে, সেগুলো সংশোধন করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তাহলে এই হলদিয়া বিধানসভার যে গ্লানিটা আছে, এই সরকারের এত ভালো ভালো প্রকল্প, এত মানুষ সেবার এবং এত উন্নয়নের কাজ থাকা সত্ত্বেও হলদিয়া মানুষ এই সরকারের বিমুখ। আমি বিস্তারিতভাবে এখন বলবো না, রাজনৈতিক অনেক কথা আছে, রাজনৈতিক মঞ্চে সেগুলো তখন হবে, কিন্তু সেই জায়গাগুলোকে থেকে বেরিয়ে আসতে হবে। এবং আগামী দিনে, আগামী 26-এ সালে যে বিধানসভার ভোট, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে হলদিয়া বিধানসভা আমরা উপহার দেব, সেটাই আমাদের আজকের দিনের শপথ হোক, আজকের দিনের আমাদের আন্তরিক প্রচেষ্টা, কোথাও খামতি থাকবে না। আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, দলমত নির্বিশেষে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে যদি আপনাদের কিছু প্রস্তাব থাকে, আপনারা নিশ্চিতভাবে নেতৃত্বের কাছে রাখবেন। নেতৃত্ব এবং আমরা সবাই মিলে বসে সেই সমস্ত কাজ আন্তরিকতার সঙ্গে আমরা গ্রহণ করব, মানুষের কাছে পৌঁছে যাব। আর সর্বোপরি মানুষের কাছে পৌঁছানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, কারণ আমাদের এখানে একটু ঘাটতি আছে আমাদের দলের পক্ষ থেকে। আমি সেটা মনে করি সেই জায়গাটা আমরা আগামী দিনে পূরণ করতে পারবো। আপনারা সঙ্গে থাকবেন। আপনাদের যে কাজ করার ক্ষেত্রে সমস্ত অঞ্চলের ব্লকের পক্ষ থেকে এই সমস্ত আপনারা যেভাবে এলাকায় যখন যান, অনেক বাধা বিপত্তির মধ্যে আপনাদের পড়তে হয়, অনেক প্রতিবন্ধকতা পড়ে, সেখানে তাৎক্ষণিকভাবে যদি নেতৃত্বগণ হস্তক্ষেপ করেন তাহলে সেটা সমাধান হয়। সেখানে কিছু কিছু জায়গায় নেতৃত্বদের সেখানে পৌঁছে যাওয়া, সেই সমস্ত কাজে হস্তক্ষেপ করার ক্ষেত্রে অনেকটা ঘাটতি আছে। আগামী দিনে সেগুলো আমরা সবাই মিলে পূরণ করব এবং আপনাদের সাহসিকতা, আপনাদের আন্তরিকতা এবং আপনাদের দৃঢ়তা যে পরিচয় আপনারা রেখেছেন, আগামী দিনে সেটা আরও বেশি করে মানুষের মধ্যে মানে পরিস্ফুট হবে এবং মানুষ আরও বেশি করে আপনাদের কাজের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির জয়গান করবে, এটাই আমি আশা করব। আপনাদের কাছে সেই আবেদন রেখে আপনারা আসুন, আমরা সকলে মিলে আগামী দিনে যাতে আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত হয়, হলদিয়া বিধানসভা যাতে তৃণমূলের হাতে তুলে দিতে পারি, মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
জয় হিন্দ, মাননীয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের যুব নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে আমাদের সুতাহাটা এক ব্লকের ব্লক সম্মেলন এবং তার সঙ্গে সঙ্গে 21শে জুলাইয়ের আমরা প্রস্তুতি সভা করলাম ধর্মতলা চলো। এই কর্মসূচি আজকে আমাদের ছিল সুতাহাটাতে।
কারা কারা ছিলেন এবং রাজ্য সরকার কর্মচারীদের কি আহ্বান করলেন?
আজকে আমাদের উদ্বোধক হিসেবে ছিলেন এখানে স্থানীয় বিধায়ক শ্রীমতী তাপসী মণ্ডল এবং স্বরোজগার নিগমের আমাদের ডিরেক্টর শ্যামল মাইতি, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র, ব্লক তৃণমূলের সভাপতি পার্থ বটব্যাল, এসডিএর ভাইস চেয়ারম্যান সাধন জানা এবং জেলা পরিষদের সদস্য অভিষেক দাস, অর্পিতা দাস এবং প্রধান উপপ্রধান যারা তৃণমূলের দলীয় নির্বাচিত প্রধান উপপ্রধান তারা ছিলেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য তুষার মাইতিও ছিলেন। না, বিষয় হয়েছে কি, কর্মচারীরা একটু বেশি সুবিধে পেয়ে গেলেই আয়েসি হয়ে যায়, তারা সংগঠনের দিকে সেরকমভাবে তারা একটু আগ্রহ দেখায় না। স্বাভাবিকভাবে আমাদের এই সম্মেলনের মধ্য দিয়ে এটা একটা ঝাঁকুনি দেওয়া কর্মচারীদের, যে তারা কেউ যদি একটু সুযোগ সুবিধে বেশি পেয়ে গিয়ে বাড়ির কাছে পোস্টিং, অভাব অভিযোগগুলো পূরণ হয়ে যাওয়া, এরপরে তারা যদি একটু পরিবারের বেশি সময় দেয় এবং সংগঠন থেকে একটু নিজেকে স্থিতিলতা করে দেয়, সেই জায়গা আমরা সাংগঠনিক সম্মেলনের মধ্য দিয়ে একটু ঝাঁকুনি দিই, যাতে আমাদের নেতৃত্ব, সংগঠক, কর্মচারীরা একটু সংগঠনে আরও তারা সক্রিয় ভূমিকা নেয়। এটার জন্যই আমরা সম্মেলনটা এই বার্তা দিই।
আগামী নির্বাচনে কি পরিকল্পনা রয়েছে?
আমাদের আগামী নির্বাচনের পরিকল্পনা বলতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, আমরা বারবার বলি, ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কর্মচারীদের কাছে তিনি সুরক্ষা কবচ, সেই সুরক্ষা কবচ এবং নিরাপত্তার তিনি আমাদের সবথেকে বড় স্তম্ভ। আমরা সেই জায়গায় মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে গেলে আমরা কর্মচারী না, এই কর্মচারীর সঙ্গে আত্মীয় পরিজন পরিবার সকলে মিলে এই সরকার যাতে শক্তিশালী হয় এবং আগামী দিন আরও বেশি সংখ্যায় বিধায়ক নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বিধানসভায় তিনি আসীন হয়ে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য হন, এই আহ্বানটা আমরা রেখেছি। কর্মচারীরা এই প্রত্যাশায় তারা সাড়া দেবেন, এই আস্থাও আমরা রাখছি। 31 জনের কমিটি হয়েছে। এই কমিটিতে আমাদের সভাপতি হয়েছেন সুব্রত বক্সি ব্লকের, এবং আমাদের কার্যকরী সভাপতি হয়েছেন অশোক কুমার দাস এবং সম্পাদক হয়েছেন অসীম মান্না। এই নিয়ে আমাদের 31 জনের কমিটি হয়েছে।
শ্যামল পট্টনায়ক, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। আমার সঙ্গে আছেন হলদিয়া মহকুমার সভাপতি নটরাজ গিরি, কার্যকরী সভাপতি সুজয় পণ্ডা, এছাড়াও অন্যান্য নেতৃত্বরা আছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।